আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ, জেদ্দাতে আছি। জেদ্দাতে সাধারণত বৃষ্টি হয় না। আজকে রাত তিনটা বাজে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখেন, আমি জেদ্দাতে প্রায় সাত আট মাস ধরে আছি। এ নিয়ে দুইবার এই বৃষ্টি, এরকম বৃষ্টি দেখলাম, সাদা বৃষ্টি। স্বাভাবিকভাবে জেদ্দাতে বৃষ্টি হয় না। দেখেন রাস্তাঘাট সব ভিজে গেছে। আজকে জেদ্দাতে বৃষ্টি হচ্ছে।